পর্ণার কাছে সুইটি যায়। সুইটি গিয়ে বলতে থাকে, পর্ণা দিদি, তোমার জন্য আমার সংসারটা ভেঙে যাচ্ছে। হ্যাঁ, আমার স্বামীর সাথে যাই আমার হোক না কেন, আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি, কিন্তু তার মাঝখানে যদি তুমি চলে আসো তাহলে তো আমার স্বামী আমাকে কোনোদিনও মেনে নেবে না, তাহলে তো আমার সংসারটা পুরো ভেঙে যাবে বলো। তখন এই কথাগুলো শুনে পর্ণা অবাক হয়ে সুইটির দিকে তাকিয়ে থাকে। তখন সুইটি কাঁদতে থাকে আর বলতে থাকে, পর্ণা দিদি, তোমাকে আমি এইসব কথা একদম বলতাম না, কিন্তু বিশ্বাস করো আমার নিজের সংসার বাঁচাতে আমি তোমার কাছে আজকে ছুটে এসেছি। আমাকে সৃজন একটুও দেখতে পারে না, তোমাকে সৃজন ভালোবাসে, তাই আমি কি করব বলো? তোমার কাছে যদি সৃজন চলে যায় তাহলে আমি কি করব? তখন এই কথাগুলো শুনে পর্ণার খুব খারাপ লাগে। তারপরে সুইটি ওখান থেকে চলে যায়। তখন পর্ণা মনে মনে ভাবতে থাকে, সি সি সি, এটা আমি কি করছি? আমার জন্য সুইটি বৌদি আর সৃজনের সংসারটা ভেঙে যাবে, আমি তাদের মাঝখানে থাকবো না, এটা হতে পারে না, কিছুতেই হতে পারে না। ওইদিকে দেখা যাবে সুইটিকে কৃষ্ণা বলতে থাকে, কি হলো, কোথায় যাচ্ছ? তখন সুইটি বলতে থাকে, কি কেমন নাটকটা করলাম? তখন কৃষ্ণা বলতে থাকে, কেমন নাটক করলে সেটা তো কালকে সকালে বোঝা যাবে। তারপরে দেখা যাবে পর্ণা চিঠি লিখে বাড়ি ছেড়ে চলে যায়। তখনই পিকলু সৃজনকে এসে সে চিঠিটা দিলেই সৃজন চিঠিটা পড়ে কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে, পর্ণা কোথায় চলে গেল? তখনই কৃষ্ণা বলতে থাকে, কি বলছিস বাবু, তুই কেন কাঁদছিস? ও চলে গেছে, ভালোই তো হয়েছে। তখনই সৃজন বলতে থাকে, না মা, তুমি একদম কথা বলবে না, কারণ কালকে তুমি যেটা দেখেছো তোমার এরকম রিয়েক্ট করা একদম উচিত হয়নি। পর্ণা না হয় স্মৃতি হারিয়ে গেছে, আমি তো জানি পর্ণা আমার বউ, আর তুমি পর্ণার সেই স্মৃতি হারানোর সুযোগটা কাজে লাগাতে চাইছো কেন মা, কেন? তোমার এই ইচ্ছে আমি কোনোদিনও পূরণ হতে দেবো না। তুমি চাইছো তো যে আমি সুইটিকে বিয়ে করে তারপর সংসার করি? না, এটা আমি কোনোদিনও হতে দেবো না। পর্ণা আর আমাকে কোনোদিনও তুমি আলাদা করতে পারবে না, বুঝতে পেরেছো? যা শুনে কৃষ্ণা অবাক হয়ে সৃজনের দিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে ওইদিকে মৌমিতা ফোন করে সবটা ঈশাকে জানায়। তখন তো ঈশা খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, যাক তারপরেও তো আমরা যেটা পারিনি সেটা অন্তত সুইটি আর কাকি মিলে করে দেখিয়েছে। তারপর ওই পর্ণাকে বিশ্বাস নেই, কখন জানি আবার চলে আসে। তখন মৌমিতা বলে, না না, আর আসবে না, চিঠি লেখে তারপরে চলে গেছে, বুঝতে পেরেছো? তখন এই কথা বলে ওরা খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে পর্ণা পূজার কাছে গিয়ে ওঠে। তখন পূজাকে সবটা খুলে বলে আর বলতে থাকে, আমি সুরভিদির কাছেই যেতাম, কিন্তু সুরভিদি এখানে না থাকায় আমি বাধ্য হয়ে এখানে আসতে হলো। পূজা দিদি, তোমার আবার সমস্যা হবে না তো? তখন পূজা মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে, পর্ণা, আমি স্বার্থ ছাড়া কোনো কাজ করি না, বুঝতে পেরেছো? তারপরে দেখা যাবে পূজা অভিমন্যুকে ফোন করে সবটা জানায়। তখন অভিমন্যু বলতে থাকে, এবার পর্ণা আমার ফাঁদে পা না দিয়ে তুমি কোথায় যাবে? ওইদিকে দেখা যাবে সৃজন একটা জিটি করে। জিটি করলে পুলিশ অফিসাররা পর্ণার ফোন ট্র্যাক করে বুঝতে পারে যে পূজার বাড়িতে পর্ণা রয়েছে। তখন সৃজনকে সবটা জানিয়ে দেয়। জানিয়ে দিলেই সৃজন পূজার বাড়িতে যায় পর্ণাকে আনতে, কিন্তু পর্ণা সৃজনের সাথে তো আসেই না, উল্টো আরো সৃজনকে অনেক কথা শুনিয়ে দেয়। তখন সৃজন অনেক করে পর্ণাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু পর্ণা কিছুতেই সৃজনের কথা বোঝে না। আর অন্যদিকে অভিমন্যু মনে মনে এবার ভাবে, পর্ণা এবার তো তোমাকে আমার জালে ধরা দিতেই হবে, আর এবার আমি তোমাকে ফাঁদে ফেলবো। তো বন্ধুরা, এবার কি তাহলে পর্ণা অভিমন্যুর ফাঁদে পড়ে যাবে? আর সৃজনের সংসার বাঁচাতে কি সত্যি এবার অভিমন্যুকে বিয়ে করে নেবে পর্ণা? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে সবার আগে আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।